আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন চৌগাছার গরুর হাট সপ্তাহে 2 দিন বসে দর্শক, শুক্রবার ও সোমবার। এই হাটে কিছু গাব গরুর আমদানি হয়েছে। তো চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাবো আমরা কিছু গাব গরু, 7 মাস, 8 মাস, 9 মাস, 6 মাসের গাব গরু কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা বড় গরু দর্শক, বড় গাব গরু। এটা কি জাতের গরু ভাই? ফ্রিজিয়ান। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, 4 দাঁতের ফ্রিজিয়ান জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা খুব চমৎকার গরু। কিনা গরু না বাসার গরু?
আমার বাসার
আপনার বাসার গরু, আপনি নিজে গৃহস্থ। চাচ্ছেন কত?
1,45,000।
1,45,000। এটা চাওয়া দাম। কি কোম্পানির বীজ দেওয়া ভাই?
20 বলতে 100 ফ্রিজিয়ান।
100 ফ্রিজিয়ান। আর কোম্পানির কথা বলিনি। আচ্ছা আচ্ছা, নিজের বাসার গরু কিন্তু জানে না। আপনারা এগুলো একটু দেখবেন, খেয়াল করবেন, দেখে বুঝে যাচাই বাছাই করে কিনবেন। এখন কত হলে বিক্রি করবেন?
1,30,000।
1,30,000-35। কতটুকু দুধ হবে?
এই প্রথম বাছুর।
ও প্রথম বাচ্চা দিবে তাই তো?
আমরা মিথ্যা কথা বলে বেচা কিনা করবো, মিথ্যা কথা বলে বেচা কিনা করবো না।
জি জি,
আমরা চাষি লোক।
আপনারা শুনলেন দর্শক, প্রথম বাচ্চা দিবে বলতেছে, মিথ্যা বলে বেচা কিনা করবে না। 130 হলে বেচা কিনা করবে। এই যে গরুটা খুব চমৎকার গরু, প্রথম বিয়ন দিবে, বড় ফ্রেমের একটা গরু। আপনারা চেষ্টা করবেন 10-15-র আশেপাশে দরদাম করার। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক চৌগাছার হাট থেকে গাব গরুগুলো। এটা কত মাসের গাব ভাই?
এটা 5
5 মাস। আপনারা শুনলেন
6 6
এই যে একটা গরু বলতেছে 5 মাসের গাব। দাঁতে কয়টা?
4।
দাঁতে 4টা। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, 4 দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে গাব গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি তো 1,35,000।
1,35,000। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
এখন সেটা হচ্ছে খরিদ্দারের কাছে।
একটা ধারণা দেন।
এখন কত গ্রাম হলে বেচবে না বেচবে সেটা আপনি জানে সেই লোক। এখন কথাবার্তা চলতেছে
তারপরে একটা বুঝেছি, তার আপনাদের তো একটা নিয়ত আছে, সেটা দেন ধারণাটা।
ওই দাম 10-15।
100, 110-15। শুনলেন দর্শক, এই যে গরুটা 110-15 নিয়ত।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাব গরু চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো। বাজার পরিস্থিতি
ভালো না, নরম বাজার।
ভালো না, আবার দাম তো চান বেশি।
হ্যাঁ তা তো ঠিক।
এটা কয় দাঁতের গরু?
সমান ভাই।
সমান বয়স। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, ৮ দাঁতের গাব গরু আপনারা দেখতে পাচ্ছেন। কত মাসের গাব কাকা?
৮ মাস।
৮ মাস। কি কোম্পানির বীজ দেয়া বলছে গৃহস্থ?
না তা বলি
তা বলিনি। চাচ্ছেন কত?
৯৫।
৯৫। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ৮ মাসের গাব, ৯৫ চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা চৌগাছার হাট থেকে। কি জাতের গরু কাকা?
দেশি সিন্ধি ধরেন
দেশি সিন্ধি, এ মনে করেন দেশি, বুঝছেন? কত হলে বিক্রি করবেন?
৮৫ ৯০।
৮৫। শুনলেন দর্শক, চামড়া বেশ পাতলা আছে। এই যে গাব গরুটা ৮৫ হলে বিক্রি হবে, ৮৫। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। এটা কত মাসের গাব কাকা?
৮ মাস।
৮ মাস। কি জাতের গরু?
দেশি।
দেশি। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, ৮ মাসের গাব, দেশাল জাতের গরু, মূলত হাড়ে মোটা একটা গরু। দেখা দেখি দরদাম চলছে দর্শক চৌগাছার গরুর হাট থেকে। কাকা চাচ্ছেন কত আর চাইয়ে দিচ্ছেন কত ওনার একদম?
বাবা চাচ্ছি ৯২। এনার কাছে এখনো কথা ফাইনাল হয়নি বাবা।
আচ্ছা, তাহলে আপনি কত হলে বিক্রি করবেন?
আমার তো একটা ইচ্ছা আছে ৮০,০০০ টাকা লাগাবো।
৮০। আপনারা শুনলেন, ইচ্ছা আছে বলতেছে ৮০, তার মানে অবশ্যই কিছু কম হবে। এই যে গাব গরুটা ৮ মাসের দেশাল জাতের গরু। এটা কি গাব? এটা কি গাব? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি সামনে আর একটা গাব গরু, একটু বড় গরু দর্শক, চৌগাছার গরুর হাট থেকে। বড় ভাই, এটা কত মাসের গাব?
৫ মাস চলছে ভাই।
৫ মাস। কি জাতের গরু?
এ কোরাস।
ক্রস। দর্শক আপনারা শুনলেন, ব্যাপারী, ক্রস জাতের একটা গরু। দাঁতে কয়টা?
দাঁত সকানা ভাই।
দাঁতে ৬টা। শুনলেন দর্শক, খামারের জন্য এই যে গরুটা ভালো হবে। ৬ দাঁতের একটা গরু, চৌগাছার গরুর হাট থেকে ৬ দাঁতের গরু। এর আগে কয়টা বাচ্চা দিছে ভাই বলছে?
দুটো বাচ্চা এসে এদের তিনটে।
এটা দিয়ে ৩টা হবে। দুধ কতটুকু হতো বলছে কিছু?
৪ কেজি পর্যন্ত নেওয়া আছে।
৪ কেজি পর্যন্ত নেওয়া আছে দর্শক, আপনারা শুনলেন এই যে গরুটা ৪ কেজি পর্যন্ত। এখন চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম চাচ্ছে ভাই ৮৫, আর বেচা দাম আছে না ৭৬।
চাচ্ছেন আর একদম 75-76। আপনারা শুনলেন, এই যে একটা গরু 75-76 হলে বিক্রি হবে। খুব চমৎকার একটা গাব গরু, 6 দাঁতের। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি চৌগাছার হাট থেকে। দরদাম জানাচ্ছি গাব গরুগুলো চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি বেচা বিক্রি চলছে। কাকা, এটা কত মাসের গাব? 9 মাস।
হওয়া মাস চলছে ভাই
ছ মাস চলতেছে। আপনার কি জাতের গরু ভাই?
আমার। এটা পুরাজ গরু ভাই,
ক্রস গরু। আপনারা শুনলেন, 9 মাসের গাব দর্শক। অলরেডি পালান কিছুটা ছাইড়ে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব চমৎকার গরু। দাঁতে কয়টা ভাই?
8 কান দাঁত ভাই,
8 দাঁত। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি খুব 2-3 না ভাই, বাজার খারাপ।
খুব বেশি জুতিন না, বাজার খারাপ, তাই তো?
জি ভাই,
কয়টা নেটছেন গরু?
দুটো নিয়ে আইসি ভাই, আর ওই একটা।
আরেকটা কই? ওইটাও কি গাব?
জি ওটা গাব, ওটাই হওয়া মাস পড়েছে ভাই।
ওইটা কত মাসের গাব? ওইটাও হওয়া মাস। শুনলেন দর্শক, এই যে এই গরুটাও গাব, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখাবো দর্শক দুইটা গরুর দরদাম জানাবো চৌগাছার গরুর হাট থেকে। এটা কয় দাঁত ভাই?
এটাও 8 দাঁত ভাই,
এটাও 8 দাঁত। এটা কুরাস নাকি?
এটা পুরা।
কুরাস জাতের গরু দর্শক, 8 মাসের গাব। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা গাব গরু দর্শক। চাচ্ছেন কত ভাই?
এটা 110 আছে ভাই, 10।
100। এটা চাওয়া দাম।
জি,
কতটুকু গোস্ত হবে বা সরি কতটুকু দুধ হবে বা কি কোম্পানির বীজ দেওয়া, গৃহস্থ কিছু বলছে?
এটা 100 সিসি বীজ দেওয়া আছে ভাই, 100।
100 সিসি, এটা 100ই বোঝেন, কিন্তু যে বেড়া কি জাব বা কিসের এটা জানেন না।
এটা বেরাক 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 100 ফ্রি দাম পয়সা দেওয়া যাচ্ছে।
বেড়াক বলতেছেন, বেড়াক 100 ফ্রিজিয়ান।
জি জি,
কত হলে বিক্রি করবেন?
এটা ভাই 102,000 বিক্রি হবে, 1,02,000।
আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 102 হলে বিক্রি হবে, বেড়াকের বীজ দেওয়া বলতেছে। আর সামনেরটা চাচ্ছেন কত?
সামনেটা 1,35,000 ভাই।
1,35,000। আপনারা শুনলেন। কিনা বেচা ভাই?
কিনে বাজার 1,27,000 হলে বিক্রি হবে, 27 হলে বিক্রি হবে।
1,27,000। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 127 হলে বিক্রি হবে, 127। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে কিছু গাব গরু, দেশি গরু, ফ্রিজিয়ান কুরাস জাতের গরু। আপনারা চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন দর্শক।